বন্ধুরা, তোমরা কি তোমাদের চুলকে খুব দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত করতে চাও? তোমাদের কি হেয়ার গ্রোথ হচ্ছে না কিংবা হেয়ার লেন্থ একদম আটকে রয়েছে, সহজে চুল বৃদ্ধি পাচ্ছে না? তাহলে আজকের রেমেডিটা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখো। দেখো বন্ধুরা, সুন্দর ঘন লম্বা চুল কিন্তু আমরা সকলেই ভীষণ ভালোবাসি, কিন্তু বিভিন্ন কারণে কিংবা ঠিকভাবে চুলের যত্ন না নেওয়ার জন্য আমাদের কিন্তু প্রচন্ড পরিমাণে হেয়ার ফলের সম্মুখীন হতে হয়। এতটাই হেয়ার ফল হয় যে চুলের মধ্যে মাথাটা ফাঁকা হয়ে যায়, টাক পড়ে যায়, কিংবা frizzy hair, rough dry hair, ড্যান্ড্রফের সমস্যা, এই ধরনের নানান সমস্যা কিন্তু দেখা দেয়। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো না, সেটা তোমাদের চুলকে খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে ও নতুন চুল গজাতে সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই আয়ুর্বেদিক ম্যাজিক্যাল হেয়ার রেমেডিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা ইউজ করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের চুল পড়া বন্ধ হবে, চুল গোড়া থেকে মজবুত হবে, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করবে আর চুলকে সিল্কি, শাইনি, লম্বা, ঘন, মজবুত করে তুলবে। তাহলে চলো আজকের ম্যাজিক্যাল রেমেডিটা ফটাফট করে শেয়ার করে দিই। তা বন্ধুরা, এই ম্যাজিক্যাল হেয়ার গ্রোথ সিরামটা বানানোর জন্য আমাদের যে প্রধান উপকরণটা লাগবে সেটা হচ্ছে মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা কিন্তু আমাদের চুলকে খুব দ্রুত লম্বা করতে সাহায্য করে। ফার্স্ট অ্যাপ্লিকেশনেই তোমরা দেখবে যে তোমাদের চুল ঝরে পড়া কতটা কমে গেছে। এটা তোমাদের চুলকে সিল্কি শাইনি করবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে। দুমুখো চুল বা ফাটা চুল থাকলে কিংবা ধরো চুল ভেঙে পড়ে যাচ্ছে, ডগা ভাঙার প্রবলেম থাকলে এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করবে। আর তোমরা চাইলে কিন্তু ইন্টারনেটে সার্চ করে নিতে পারো যে মেথি দানা আমাদের চুলের জন্য কতটা কতটা উপকারী। তো দেখো, আমি এখানে দু চামচ মেথি দানা নিয়েছি, সেটাকে আমি জলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে প্রায় এক কাপ জল দিয়ে এটাকে আমি ওভারনাইট ঢেকে রেখে দেবো। হ্যাঁ বন্ধুরা, ওভারনাইট রাখলে না এটা ফার্মেন্টেড ওয়াটার পাওয়া যায়, সেটা কিন্তু আমাদের চুলের জন্য প্রচুর প্রচুর উপকারী। তো দেখো, এইবার দেখো ওভারনাইট রেখে দিয়েছিলাম, আর সকালবেলা হওয়াতেই দেখো এটা ফার্মেন্টেড যে ওয়াটারটা ছিল সেটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ মেথি দানাগুলো কতটা ফুলে গেছে, সফট হয়ে গেছে। মেথির যে গুণাগুণগুলো কিন্তু এতে চলে এসেছে। মেথির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস থাকে, এর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট, প্রোটিন এবং এর মধ্যে কিন্তু অনেক অ্যামিনো অ্যাসিডও থাকে, যেটা আমাদের চুলের গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করে, হেয়ার ফলিকলসগুলোকে স্ট্রেংথ প্রোভাইড করে, এটা হেয়ার গ্রোথ বৃদ্ধি করে, ড্যান্ড্রফের সমস্যা দূর করে, এমনকি চুলের মধ্যে শাইন নিয়ে আসতেও সাহায্য করে। তো দেখো, এই মেথির দানাটাকে আমি আরেকটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম জল শুদ্ধ, এবং তার মধ্যে আরও এক কাপ জল অ্যাড করে দিলাম। এইবার এটাকে আমরা লো ফ্লেমে একটু কুক করব, একটু হিট করব। এতে কি হবে, মেথি দানার মধ্যে যে গুণাগুণগুলো ছিল সমস্ত নির্যাসটা কিন্তু এই জলের মধ্যে চলে আসবে। আর কালারটা দেখতে পাচ্ছ কি সুন্দর গোল্ডেন কালার হয়ে এসেছে। যখন দেখবে কালারটা চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন হয়ে গেছে, আর মেথি দানাগুলো আরো আরো সফট হয়ে গেছে, তখন বুঝতে পারবে যে এই মেথি দানার সমস্ত গুণাগুণ কিন্তু এই জলে চলে এসেছে। তখন গ্যাসের ফ্লেমটাকে তোমরা অফ করে দেবে আর এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। কখনোই কিন্তু গরম অবস্থায় কিছু ইউজ করবে না, অবশ্যই এটাকে ঠান্ডা করে রুম টেম্পারেচারে এনে তারপরে এটা ইউজ করবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর গোল্ডেন কালারটা কিন্তু চলে এসেছে। এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এইবার দেখো ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি ছেঁকে নিচ্ছি আর আমরা কিন্তু পেয়ে গেছি আমাদের ম্যাজিক্যাল হেয়ার টনিকটা। তবে এটাকে আরো পাওয়ারফুল বানানোর জন্য এর মধ্যে আরো দুটো জিনিস অ্যাড করব। তো দেখো সবার প্রথমে এর মধ্যে আমি অ্যাড করছি অল্প একটু পরিমাণে লেবুর রস, কয়েক ফোঁটা লেবুর রস আমি এখানে অ্যাড করছি। যাদের প্রচন্ড পরিমাণে ড্যান্ড্রফের সমস্যা আছে তারা লেবুর রসটা অ্যাড করবে, যাদের ড্যান্ড্রফের প্রবলেম নেই তাদের কিন্তু লেবুর রসটা অ্যাড করার প্রয়োজন নেই। লেবুর রসটা অ্যাড করে দেখো আমি ভালোভাবে মিক্স করে নিলাম। লেবুর রস কিন্তু তোমাদের স্ক্যাল্পে যে ড্যান্ড্রফ এর প্রবলেমটা হয় না সেটাকে দূর করতে সাহায্য করে আর চুলকে কিন্তু সিল্কি শাইনিও করে। এইবার এর মধ্যে আমি আরো একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে সর্ষের তেল। আমি এখানে প্রায় এক চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম। তোমরা চাইলে এখানে কিন্তু সর্ষের তেলের পরিবর্তে নারকেল তেলও অ্যাড করতে পারো। সর্ষের তেল আমাদের চুলের জন্য ভীষণ ভালো। এর মধ্যে কিন্তু ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের চুলকে হেলদি করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে কালো রাখতে সাহায্য করে। আগেকার দিনে দেখবে আমাদের দিদিমা ঠাকুমারা তারা কিন্তু চুলকে লম্বা ঘন কালো মজবুত রাখার জন্য সর্ষের তেলই ব্যবহার করতো। হ্যাঁ, এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো আর চুলের ড্যামেজটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। এইবার দেখো আমাদের ম্যাজিক্যাল হেয়ার টনিকটা তৈরি হয়ে গেছে। এটা কোনো স্প্রে বোতলের সাহায্যে তোমরা স্প্রে করতে পারো দিনে দুবার করে, অথবা কোনো কটন বলের সাহায্যেও কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারো। তো দেখো আমি একটা কটন বল এখানে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে এটাকে আমি ডিপ করে নিচ্ছি। আর এটা আমি আমার একদম চুলের গোড়াতে অ্যাপ্লাই করব, যাতে চুলটা গোড়া থেকে মজবুত হয়, চুল পড়া বন্ধ হয়, ভীষণ ভালো চুলটার গ্রোথ হয়, গ্রোথটা বুস্ট হয়। আর এটা কিন্তু তোমাদের চুল ঝরে পড়া তাড়াতাড়ি বন্ধ করতে সাহায্য করবে। আচ্ছা, এটা কিন্তু তোমরা দু রকম ভাবে অ্যাপ্লাই করতে পারো। প্রথমত যারা তোমরা তেল ব্যবহার করতে পছন্দ করো, যদিও এটা ইউজ করে চুলটা বেশি অয়েলি হয় না, তবুও যারা তেল ইউজ করতে পছন্দ করো তারা প্রত্যেক দিন স্নানের আগে এটাকে অ্যাপ্লাই করে নেবে, দিয়ে আধা ঘন্টা স্ক্যাল্পের মধ্যে রেখে দেবে। তারপর যেরকম নর্মাল জল দিয়ে স্নান করো ঠিক সেভাবে মাথাটাকে ধুয়ে নেবে। আর একটা প্রসেস আছে স্পেশালি এটা টিনেজারদের জন্য, যারা শ্যাম্পু করে সবসময় রাখতে পছন্দ করো, চুলটাকে অয়েলি অয়েলি দেখাতে চাও না, তো তাদের আমি বলবো এটা রাত্রিবেলা ঘু শোয়ার আগে এটা ব্যবহার করবে। ওভারনাইট এটা রেখে দেবে স্ক্যাল্পের মধ্যে, যাতে ভীষণ ভালোভাবে এটা তোমাদের স্ক্যাল্পে ওয়ার্ক করতে পারে। সকালবেলা উঠে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে, তাহলে কি তোমাদের চুলের হেলথটাও থাকবে, স্টাইলটাও থাকবে। দেখো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করার পরে খুব ভালো করে মাসাজ দেবে, মিনিমাম হালকা হাতে আট থেকে দশ মিনিট মাসাজ দেবে। মাসাজ দিলে কি হবে, স্ক্যাল্পে না ব্লাড সার্কুলেশন হবে, যার ফলে রেমেডিটা ডিপে প্রবেশ করবে আর খুব ভালো কিন্তু রেজাল্ট তোমরা পাবে। তবে এটা ইউজ করলে যে শ্যাম্পু করতে হবে এরম একদমই কথা না। তোমরা সপ্তাহে যেরকম দুদিন তিন দিন যে যেরকম রুটিন ওয়াইজ শ্যাম্পু করো ঠিক সেরকমই করবে। তবে যারা সবসময় শ্যাম্পু করে রাখতে ভালোবাসো তাদের আমি বলবো তোমরা রাত্রিবেলা ট্রাই করো, সকালবেলা শ্যাম্পু করে নাও, তাহলে কি তোমাদের স্টাইলটাও থাকবে, চুলের হেলথটাও থাকবে। আর যারা আছো কিনা চুলে তেল ডেলি ইউজ করো তাদের আমি বলবো সেই তেলের পরিবর্তে স্নানের আগে তোমরা এটা ইউজ করো, কিছুক্ষণ রেখে দাও, তারপরে জল দিয়ে যেরকম স্নান করো বা মাথাটা ধুয়ে নাও ঠিক সেরকম ধুয়ে নেবে। খুব ইজি এর অ্যাপ্লিকেশন, কোনো প্রবলেম নেই। আর এটা কিন্তু চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, তোমাদের চুলের গ্রোথটাকে বুস্ট করবে, কালো করতে সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনি করতে কিন্তু সাহায্য করবে। আর অনেকে কমেন্ট করে বলেছো যে দিদি তোমার চুলটা এতটা কালো, তুমি ডাই করো, কিন্তু না, মোটেও না, এটা আমার ন্যাচারাল হেয়ার কালার। দেখলে তোমরা বুঝতে পারবে এটা কতটা ন্যাচারাল। দেখো শ্যাম্পু করার পরে রেজাল্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু আমি এই ধরনের রেমেডিগুলো ট্রাই করতে থাকি তাই আমার চুল কিন্তু একদমই ন্যাচারালি ব্ল্যাক। তো তোমরা রেমেডিটা ট্রাই করে দেখবে, দেখবে তোমার চুলটা ঝরে পড়া বন্ধ হবে, সিল্কি শাইনি কালো ঘন মজবুত হবে, আর হেয়ার প্রবলেমগুলো কিন্তু দূর হবে, একদমই ফ্রিজিনেস রাফনেস থাকবে না। কারণ এর মধ্যে আমি যে কটা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি প্রত্যেকটা কিন্তু চুলের জন্য ভীষণ ভালো। আর মেথি কিন্তু চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে, আর সর্ষের তেলও কিন্তু তোমাদের হেয়ার ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে। আমার কথা বিশ্বাস না হলে তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো যে মেথি আর সর্ষের তেল চুলের জন্য কতটা উপকারী। রেমেডিটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটন প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।